নদীয়া থেকে শিলিগুড়ির সুপার মার্কেটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল কলা বোঝাই পিকআপ ভ্যান। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের তিন মাইল রোড একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। গাড়ির চালক জানান, এদিন তিন মাইল রোড এলাকায় একটি গাড়ি তাদের গাড়িকে ওভারটেক করার সময় একদিকে চেপে দেয়। সে সময় ডিভাইডারে ধাক্কা লেগে উল্টে যায় তাদের গাড়িটি। সামান্যের জন্য রক্ষা পায় গাড়ির চালক ও খালাসি। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, ক্রেন দিয়ে গাড়িটিকে উদ্ধার করে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
কীভাবে বলতে, আমি তো আমার সাইডে আসছিলাম, দিয়ে আমার বাঁ সাইড দিয়ে গাড়ি একটা ওভারটেক করছিলো, দিয়ে ও গাড়িটা চেপেছে হালকা, দিয়ে আমার ওই পিলারে বাড়ি লেগে গাড়িটা পাল্টে গেছে।
হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
নদীয়া থেকে শিলিগুড়ি যাচ্ছিলাম।
গাড়িতে কী লোড রয়েছে?
কলার।
হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি বলতে গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের কিছু লেগেছে। হুম।
কতজন ছিলেন গাড়িতে?
দুজন।
দুইজন।
হুম।
কারো কোনো ক্ষতি হয়নি?
ক্ষতি বলতে একটু লেগেছে, কেটে কেটে গেছে একটু। হুম।
মানে সম্ভবত গাড়ি চেপে দেওয়ার জন্য এইভাবে পাল্টি।
হ্যাঁ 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 চেপেছে।
আপনার নাম?
বচ্চন।
কলা কোথায়, শিলিগুড়ি কোথায় যাচ্ছিল?
ওই সুপার মার্কেট।